আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা মেডিসিন ছাড়া সহবাসের সময়টাকে বৃদ্ধি করতে চাচ্ছেন এবং যাদের পেনিস পাঁচ ইঞ্চির নিচে, আজকে আমাদের এই প্রোডাক্টটা তাদের জন্য। এটা হচ্ছে লক লাভ ছয় ইঞ্চি এ গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে? লক লাভ a grade কনডম, বা এটাকে অনেকে নিউ লক বলে। তো এই প্রোডাক্টটার সাইজ হচ্ছে ছয় ইঞ্চি, এটার ভিতরে পাঁচ ইঞ্চি জায়গা, আগে এক ইঞ্চি বাড়তি, মোট ছয় ইঞ্চি। অনেকে এটাকে পেনিস ভেবে ভুল করেন, এটা কিন্তু আসলে পেনিস না, এটা এটা হচ্ছে কনডম। দেখেন এটার ভিতরের ফোমটা বের করে দিলেই কিন্তু এটা একটা কন্ডমের মতো হয়ে যায়। এটা দিয়ে আপনারা কাজ করলে আপনার পেনিসের মধ্যে রেখে যদি আপনি কাজ করেন অনেক সময় পাবেন। এটার চামড়া পুরো আছে চার মিলি, দেখতেই পাচ্ছেন অনেক পুরো চামড়া। এই চামড়াটা পুরো হওয়ার কারণে কিন্তু আপনার পেনিসে ঘষা কম লাগবে, সেক্ষেত্রে আপনার বীর্যটা আউট হবে অনেক পরে। আর এই প্রোডাক্টটার আগা হবে এক ইঞ্চি বাড়তি, ভিতরে পাঁচ ইঞ্চি জায়গা, এবং আগাগুলো কিন্তু খুবই সফট। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আপনারা, একেবারে নরম আগাটা। তো অনেকের প্রশ্ন থাকে, ভাই এটা দিয়ে কাজ করলে স্ত্রী ব্যথা পাবে কি না, তো তাদের জন্য দেখিয়ে দিলাম। এই যে দেখেন প্রোডাক্টটা সম্পূর্ণটাই একেবারে নরম, একদম নরম একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা একেবারে অরিজিনাল সিলিকনের হওয়ায় এটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আপনারা। ব্যবহার করার পর ধুয়ে একটা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রেখে দিলে কিন্তু আবার দ্বিতীয়বার ব্যবহারের জন্য এই প্রোডাক্টটা একেবারে তৈরি। আর এই প্রোডাক্টগুলোর বিশেষ গুণ হচ্ছে এগুলো লক সিস্টেমের। এই যে দেখেন লক সিস্টেম, লক সিস্টেম হওয়ার কারণে এগুলো যখন আপনি সহবাস করবেন বা যখন আপনি কাজ করবেন, মিলিত হবেন, তখন কিন্তু এটা খুলে আসার সম্ভাবনা নেই, কারণ এটার লক সিস্টেমের কারণে এটা আপনার অন্ডকোষের সাথে বা বিচির সাথে আটকে থাকবে খুব সুন্দরভাবে। তো আমাদের কাছে এই দুইটি লক সিস্টেমের লক লাভ এ গ্রেডের প্রোডাক্ট এখন স্টকে অ্যাভেলেবল আছে, এবং এটার মধ্যে আরেকটা মডেল হয় ভাইব্রেশন সহ। আমাদের কাছে সবগুলো মডেলেই এখন অ্যাভেলেবল আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হয়। তো যাদের এই দুটো প্রোডাক্টের প্রয়োজন, এই প্রোডাক্টগুলো প্রয়োজন, তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই কল দিন। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Good bye.